কি রে বিষে, মাঠে ঘাস কাটতে গেলি নাকি?
আর বলো না, এই গরমে আকাশে একটু পানি নেই, তা ঘাস হবে কানতে। এদিকে গরুগুলো সব না খাতে পেয়ে শুইকে দড়ি হয়ে গেল।
আর সে কথা বলি কষ্ট পাচ্ছিস? আকাশে জল আসছে না বলি মাঠের ফসলগুলো পুরি সব খাই হয়ে যাচ্ছে। এই গরমে যে একটু মাঠে কাজ করবো তারও উপায় নেই। মাঠে বসে কাজ করছি, রোদি মাথা পুরো আগুনে পুড়ে ঝাঁঝা হয়ে যাচ্ছে। ও আর এই গরমে পিঠ তো পুরি পুরো সেই ঝামা হয়ে যাচ্ছে। আর এই গরমে সবসময় মাথার মধ্যে কেমন ঝনঝন ঝনঝন করছে, রাতে ভালো ঘুম আসছে না রে। এবারে ধানও তো ভালো হলো না। আবার এখন রোজ খবরে বলছে এখন নাকি কোনো বৃষ্টি হবে না, গরম আরো বাড়বে। এখন তো কি করবো না তাই ভেবে পাচ্ছি না।
এদিকে বৃষ্টি তো মোটেই নেই, সাংবাদিকরাও কোনো কথা টথা বলছে না। আবার দেখছি যুদ্ধ মুদ্ধ হচ্ছে, আমরা তো আর মরে গেলাম। বাড়ি যাচ্ছি, বউদের সাথে একটু কথা বলছি, তাও কথাও শুনছে না, শুধু ঝগড়া আর ঝগড়া। গরমে তো যাচ্ছি মরি, তারপরেও ঝগড়া।
গরমে কিছুই ভালো লাগছে না।
খবরে বলছে বলেই তো আকাশে পানি হচ্ছে না। আমাদের মতন তো শালাদের আর মাঠে কাজ করতে হয় না, তা মজা বুঝবে কি করে? এসি ঘরে বসে থাকে তো, ওই জন্য উল্টো পাল্টা খবর বলছে। শালাদের এই মাঠে ধরে নিয়ে আসতে হবে, দড়ি দিয়ে বেঁধে নিয়ে আসতে হবে, আর বলতে হবে বল শালা বল, আর উল্টো পাল্টা খবর বলবি বল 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 শালারা।